আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও
বিশ্ব নিয়ে ভাবা এটা আমাদের মধ্যে নাই, খেলাফা নিয়ে ভাবা এটা আমাদের মধ্যে নাই। এমনিভাবে বিভাজন, দলে দলে বিভাজন, একসাথে হব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
কি করে তারে বলো ইমান বলি, কি করে।
এগুলো সব চেঞ্জ করে দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাকে সেকুলার করে দিয়েছেন। দেখছেন কিনা আপনারা? এটা এই বেটার আমলেই হয়েছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে মনে হয় ডক্টর কুদরতি খোদা।
مثالا وأراقب الرحمن.
তুমি এমন কোন দিন গ্রহণ করো নাই যেই দিন এত অসহায়, যেই দিন কায়েম করার জন্য কিভাবে কায়েম করতে হবে সেজন্য অন্যদের থেকে ধার করতে হবে।
مشيدا أنمى إليه وأستفيض جلال وأراقب.
কোথায় ছিল রবীন্দ্রনাথ, কোথায় ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কোথায় ছিল তোমাদের মনমোহন সিং, কোথায় ছিল এরা যখন এরা ব্রিটিশদের পা চাটতে ব্যস্ত ছিল, যখন কেউ ম্যাজিস্ট্রেসি ঢুকছিল, যখন কেউ এই ইংরেজদের আদালতে ঢুকে ব্যবসা করে খাইতেছিল, যখন কেউ ইংরেজদের আদালতে ওকালতি করে খাইতেছিল, যখন মুন্সি ছিল, নায়েব ছিল, ইংরেজদের পায়ের জুতা ঝাড়তেছিল, তখন আমাদের সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে তার সমস্ত শাগরিদান নিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল। এটা আমাদের পূর্বপুরুষ।
उठो इस निज़ाम बदी से बगावत करे, इस निज़ाम बदी से बगावत करे।
আমরা আজকে বুঝতেছি না, মানুষ বুঝতেছে না তাদের চাওয়া কি, তাদের আসলে কি চাওয়া উচিত, এটা মানুষ বুঝতেছে না। হ্যাঁ, কেউ মনে করতেছে আমি ভোট দিতে পারলে আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না আমার জীবনে। তো ভোট তো তুমি দিবা, কাকে দিবা? ওমরকে তো এই পর্যন্ত আসতেই দেওয়া হয় নাই। যে ওমর তোমাদের মহল্লার মধ্যে, আপনাদের মহল্লার মধ্যে যে লোকটা ওমরের সাথে সবচেয়ে বেশি মেলে, ওই লোকটা নির্বাচনে দাঁড়াতে পারবে কোনোদিন?
وأبر محتسبا بأم
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে আজ তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম। তো দিন পরিপূর্ণ কখন হবে? যখন আপনি ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন, প্রতিটি ক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠা করতে পারবেন, তখনই বলা যাবে যে ইসলামের পূর্ণতা, ইসলামের পরিপূর্ণতা আমরা বাস্তবায়ন করতে পেরেছি।
الدنيا بأجمل بسمة وأكون للخير.